ফলের বাগান আমার সেই ননি ফলের বাগান আমি দাঁড়িয়ে আছি ননি ফলের বাগানে দেখেন কি পরিমাণ ফল এই যে গাছে ফল ছাড়তেছে প্রত্যেকটা গাছে ফল আছে হম দেখেন ফল এদের ফল প্রয়োজন হবে তারা আমার থেকে অর্ডার করে ফল নিতে পারবেন এটাই সেই ননীফলের ফলের বাগান আসসালামু আলাইকুম আমার এই টাঙ্গাইল ননি ফল বাগান এই যে দেখেন ননিফল বাগান এখন প্রচুর পরিমাণে ফল ছাড়ছে এই কিছুদিন পরের থেকেই আবার ফল পাকা শুরু হবে এটাই আমার সেই বাগান বাহিরেরতে দেখাইলাম এই যে ফল হচ্ছে ফুল ছাড়তেছে প্রচুর পরিমাণে এ দেখেন মনে মনে ফুল হবে ফল হবে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফল গাছে এবং অনেক বড় বড় গাছ হয়ে গেছে গা এগুলো বেরার ফাঁক দিয়ে দেখালাম বাহিরের থেকে যাদের ফলের প্রয়োজন হবে আপনি আমার সাথে যোগাযোগ করে ফল নিতে পারবেন খুবই কার্যকরী ইনশাল্লাহ এটা আপনার ট্রাই করে দেখেন এবং গুগলে আপনি সার্চ করে দেখেন এ দেখেন এটাই সেই ননিফল বাগান টাঙ্গাইল এই যে গাছে ফল আসছে দেখে প্রচুর পরিমাণে ফল কয়েকদিন পরে লেবু গাছের মতন একদম সব ইয়ে হয়ে যাবে এই যে দেখেন নুনি ফলের বাগান এটাই নুনি ফলের বাগান এই যে ননি ফলের বাগান এখানে সাইনবোর্ডে নাম্বার লেখা আছে যে দেখেন প্রচুর পরিমাণে ফল গেছে ননী ফল বাগান এটাই সেই টাঙ্গাইলে ননী ফল যাদের ননী ফল লাগবে কয়েকদিন পরে আপনারা ওয়ার্ডার করতে পারবেন এবং এই ননী ফলে খুবই কার্যকরী শরীরে যত রকমের রোগ থাকুক ইনশাআল্লাহ এই ফলে কাজ করে আপনারা আমার থেকে ফল সংগ্রহ করতে পারবেন এটাই সেই বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন পত্রিকায় প্রচারিত সংবাদ প্রচার হয়েছে এটাই সেই ননি ফলের বাগান ভালো থাকবেন সবাই এবং ফল প্রয়োজন হলে আমাকে কল করবেন এই যে দেখেন ফল এই যে ফল বড় হচ্ছে হাজার হাজার ফল এক একটা গাছে প্রচুর পরিমাণে ফল